হ্যালো মিস্টার শিশির মনির, আপনি বলেছেন যে আপনি যদি তারেক রহমান হতেন তাহলে আপনি সবার আগে মায়ের ডাকে বাংলাদেশে ফিরে যেতেন। I am very sorry to say, আপনি কখনোই তারেক রহমান হতে পারবেন না। এই কারণেই আপনি এই কথা বলছেন। এখানে কোনো মায়ের ডাক হচ্ছে না। মায়ের ডাকের চাইতে বড় হচ্ছে তার জীবনের নিশ্চয়তা, বাংলাদেশের নিশ্চয়তা, তার রাজনৈতিক যে কর্মকাণ্ড তার নিশ্চয়তা। এটা নিয়ে আমি আর ডিটেলে কথা না বলি। আপনি আরও বলেছেন যে রোজা এবং পূজা দুটা নাকি সমান কথা। রোজা এবং পূজা এই দুটা কি করে সমান হয়? রোজা হচ্ছে ইসলামের ধর্মী মানে ফরজ একটি কাজ, এবং পূজা হচ্ছে হিন্দু ধর্মের দেবদেবীদেরকে উপাসনা করার একটা তাদের সংস্কৃতি। তাহলে এই দুটা সমান কি করে হয়? আপনি এই কথাগুলো বলে আপনি যে কতটা অদক্ষ, কতটা অপ্রয়োজনীয় এবং কতটা অশিক্ষা নিজের মধ্যে আপনি ধারণ করেন সেটা প্রমাণ করলেন। আপনি একজন লয়ার, কিন্তু আপনি মেধার প্র্যাকটিস করেন না। আপনারা আরও বলেছেন যে নীলা ইসরাফিলের কারণে, নীলা ইসরাফিল জামাত ইসলামকে নিয়ে এত কথা বলে সেই কারণে নাকি ভূমিকম্প হয়েছে। তাহলে নীলা ইসরাফিলের কারণে যদি ভূমিকম্প হয় তাহলে এত সকল বিজ্ঞান, এত কিছু, সবকিছু মানে ভুলভাল। তার মানে আরও একটা কথা বলি, আব্দুন নূর তুষার ভাই বলেছিল এনসিপিকে যে এনসিপি হাঁটুর বয়সী বুদ্ধি রাখে, কিন্তু আপনারা তো হাঁটু থেকেও নিচে নেমে গেলেন। মানে হাঁটুতে যে বুদ্ধি থাকে সেই বুদ্ধি থেকেও জামাত ইসলাম নিচে নেমে গেল। আপনারা এই সমস্ত কথা বলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, বিভাজন তৈরি করছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন। এগুলো মানুষকে শুধুমাত্র ডিস্ট্রয় করে দেয়। আপনারা সেই কাজটা করছেন। জামাত ইসলাম মানুষের যে ভালো চায় না, নারী বিদ্বেষী একটা দল, বিজ্ঞানকে তারা বোঝে না এবং তারা যে কতটা অদক্ষ সেটারই হচ্ছে প্রমাণ আপনি আরো বেশি করে দিচ্ছেন সমাজের মধ্যে। আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে অশিক্ষিতর মতো।